Hello friends, welcome back to my channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব আগামীকাল অর্থাৎ উনিশ তারিখ কালবৈশাখী ঝড় হতে চলেছে, কোন জেলায় কখন বজ্র বিদ্যুৎ সহ কত পরিমাণ বৃষ্টি হবে, ঘূর্ণবাত ইতিমধ্যে কিন্তু সৃষ্টি হচ্ছে এবং কৃষকদের জন্য কি সতর্কতা বার্তা প্রদান করা হয়েছে আলিপুরদুয়ার দপ্তর থেকে, সমস্তটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে, এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
এবারও আপনাদের প্রতিনিয়ত আপডেট থাকতে যে ওয়েবসাইট ভিজিট করতে হবে সেটা হচ্ছে Yoo Bong ডট ইন। এই যে Yoo Bong ডট ইন লিখে সার্চ করতে হবে গুগলে এবং সার্চ করলেই দেখবেন আপনাদের সামনে এই যে প্রথমে যে লিঙ্কটা রয়েছে এখানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এই যে পোর্টাল সেখানে আপনারা চলে আসবেন। আসার পরে আপনাদের কি করতে হবে, এই যে ব্রেকিং নিউজ রয়েছে এখানেও আপনারা পেয়ে যাবেন। তাছাড়া আমরা উপরে দেখতে পাচ্ছি অনেকগুলো অপশন দেওয়া রয়েছে, তার মধ্যে আবহাওয়া যে অপশন সেটা আমরা সিলেক্ট করে নেব। তো এখান থেকে আমরা আবহাওয়া অপশনটা সিলেক্ট করে নিলাম। করে নেওয়ার পরে এখানে লেটেস্ট যেটা খবর আপনারা দেখতে পাচ্ছেন পরিষ্কারভাবে বলা রয়েছে, মঙ্গলবার থেকে দক্ষিণবঙ্গে শিলাবৃষ্টি সহ কালবৈশাখী ঝড়ের সতর্কতা জারি করলো আলিপুরদুয়ার আবহাওয়া দপ্তর। এখানে আমরা ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দিলেই কিন্তু বিস্তারিত দেখতে পাবো। তো যেহেতু দেখুন এখানে লেখাগুলো ছোট ছোট দেখাচ্ছে, আমি এখানে থ্রি ডটে ক্লিক করে ডেস্কটপ সাইটটাকে অফ করে নেবো। মোবাইল ভার্সনে আপনাদের দেখাবো, সেক্ষেত্রে অনেকটাই জুম হয়ে যাবে। তো দেখুন এখানে আপডেট হয়ে গেলেই কিন্তু দেখতে পাবেন এখানে অনেকটাই কিন্তু জুম হয়ে যাবে। তো অনেকটাই জুম হয়ে গেল। এবার আমরা দেখে নেব কি বলা হয়েছে। দেখুন, আলিপুরদুয়ার আবহাওয়া দপ্তর সূত্রে জানা গেল আগামীকাল অর্থাৎ মঙ্গলবার উনিশ তিন দু হাজার চব্বিশ তারিখে বাড়বে ঝড় বৃষ্টি। দক্ষিণবঙ্গের ষাটটি জেলায় বজ্রপাত সহ বৃষ্টি, শিলাবৃষ্টি ও কালবৈশাখীর সম্ভাবনা রয়েছে বলে সতর্কতা জারি করলেন আবহাওয়া দপ্তর। আজ আকাশ মেঘলা থাকবে এবং আবহাওয়া দুর্যোগপূর্ণ থাকবে বলে জানানো হয়েছে। কিন্তু আগামীকাল থেকে শুরু হবে কালবৈশাখী ঝড় সাথে শিলাবৃষ্টি দক্ষিণের ষাটটি জেলায়। দেখুন বিস্তারিত। দেখুন এখানে পরিষ্কারভাবে কিন্তু বলা হয়েছে যে আজ সোমবার বাড়বে পশ্চিমবঙ্গের পশ্চিমের অঞ্চলগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় ও বৃষ্টি থাকবে, আবহাওয়া দুর্যোগপূর্ণ, কমবে তাপমাত্রা এবং বাড়বে ঝড়ের প্রভাব। কিন্তু কাল থেকে হবে শিলাবৃষ্টি ও কালবৈশাখী ঝড়। এই নিয়ে বারবার সতর্কতা জারি করছে আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে রয়েছে বৃষ্টির সম্ভাবনা এবং দশটি জেলায় হবে বজ্রবিদ্যুৎ সহ শিলাবৃষ্টি। আরও জানানো হয়েছে বা আরও জানিয়েছেন আলিপুরদুয়ার আবহাওয়া দপ্তর, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং পূর্ব এবং পশ্চিম বর্ধমান এই জায়গাগুলিতে রয়েছে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা। কলকাতায় সারাটা দিন আকাশ মেঘলা থাকলেও বিকেলের পর থেকে চলবে ঝড় বৃষ্টি এবং কাল বজ্রবিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। হালকা ঝড়ো হাওয়ার সাথে বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে বলে জানানো হয়েছে এবং উত্তরের জেলাগুলোতে বুধবারের পর থেকে বৃষ্টি হতে পারে এবং বৃহস্পতিবার বিজ্ঞপ্তি বৃষ্টির সতর্কতা জারি করলো আলিপুরদুয়ার আবহাওয়া দপ্তর। আপনারা দেখতে পাচ্ছেন পরিষ্কার করে কিন্তু বলা হচ্ছে যে বুধবারের পরে কিন্তু উত্তরবঙ্গের যে জেলাগুলি রয়েছে সেখানে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ কলকাতা শহরে সর্বনিম্ন তাপমাত্রা থাকবে চব্বিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস এবং আগামীকাল তাপমাত্রা থাকবে চব্বিশ থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস। তো এটা আমরা নিউজের মাধ্যমে দেখলাম। এবার আমরা সরাসরি স্যাটেলাইটের মাধ্যমে কিন্তু এই যে আবহাওয়ার আপডেট রয়েছে সেটা দেখে নেব। তো দেখুন আপনারা দেখতে পাচ্ছেন এখানে স্যাটেলাইট আমরা খুলে নিলাম, এখান থেকে আমরা দেখব। তো প্রথমে আমাদের যেটা সিলেক্ট করতে হবে সেটা হচ্ছে এই যে থ্রি লাইনে ক্লিক করে এখান থেকে আমরা রেইন অ্যান্ড থান্ডার যেটা রয়েছে সেটাকে কিন্তু সিলেক্ট করে নেবো। এখানে আরও অনেক কিছু রয়েছে, আপনারা চাইলে সেগুলো দেখতে পারেন। তো এখানে আমি এটাকে সিলেক্ট করে নিলাম। করে নেওয়ার পরে এখানে কিন্তু দেখতে পাবেন কোন কোন জায়গা কিন্তু এফেক্টেড হচ্ছে। তো এবার আমরা এটাকে একটু হালকা করে জুম করব, তাহলে কিন্তু এখানে বিস্তারিত আমরা দেখতে পাবো। তো যাই হোক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে মোটামুটি আমি যদি আপনাদের একটু ভালো করে দেখাই কলকাতার সাইডটাতে, তারপরে এদিকে লেফটে যে জামশেদপুর রয়েছে, রাঁচি রয়েছে, ধানবাদ রয়েছে, খড়গপুর রয়েছে, এইসব জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আজ আজকে আঠারো তারিখ, আজকে কিন্তু তেমন নেই, হালকা হালকা রয়েছে। এবার আস্তে আস্তে আমরা যখন কালকের দিকে যাব তাহলে কিন্তু আমরা বিস্তারিত দেখতে পাবো। তো দেখুন এখানে মোটামুটি আমরা কালকে যদি দেখি কালকে এফেক্টেড কোন সব জায়গা হচ্ছে এখানে কিন্তু আপনারা দেখতে পাবেন। যখন দেখুন আড়াইটা বাজছে তখন কিন্তু এই যে দেখুন পুরো জায়গাগুলোতে এফেক্টেড হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। মেহেরপুর রয়েছে এদিকে মোটামুটি, যদি আমরা বাংলাদেশে দেখি খুলনা, বরিশালে কি তেমন কিছু নেই, ঢাকা একটু একটু হবে। তারপর উপরে যদি দেখি মোটামুটি মালদা অবধি কিন্তু দেখাচ্ছে এফেক্টেড রয়েছে। আর এদিকে ধানবাদ রয়েছে, রাঁচি রয়েছে। আর এদিকে যদি দেখি আমরা অনেক আরও এদিক অনেকটা দূর অবধি কিন্তু এখানে দেখাচ্ছে যে এফেক্টেড কিন্তু হয়েছে। তো যাই হোক, ভুবনেশ্বর টুবনেশ্বর এদিকটাই বেশি রয়েছে। আর কলকাতায় যদি আমরা দেখি তাহলে যে কয়েকটা জেলার নাম আমি আপনাদের বললাম সেই জায়গায় কিন্তু হচ্ছে। আর এই যে এফেক্টেড আপনারা দেখতে পাচ্ছেন কালকে দুটোর সময়, চারটার দিকে যদি দেখি চারটার দিকে কিন্তু ভালো এফেক্টেড হচ্ছে, মোটামুটি খড়গপুর রয়েছে, বালাসোর রয়েছে, কলকাতাও রয়েছে, হলদিবাড়ি হলদিয়ার হলদিবাড়ি রয়েছে। তারপরে আরও নিচের দিকে যদি যাই আমরা কিন্তু দেখতে পাবো এইসব জায়গাগুলো এফেক্টেড হয়েছে। আর বাংলাদেশের কিছু জায়গা যেমন বরিশাল রয়েছে, খুলনা তো একদম ভালোভাবে এফেক্টেড হচ্ছে। আরও যদি দেখি মেহেরপুর রয়েছে, ঢাকা রয়েছে, এইসব জায়গায় কিন্তু এফেক্টেড হচ্ছে। আরও যদি পরে দেখি মোটামুটি সন্ধ্যার দিকে ছটা সাতটা আটটা নটা, তারপরে দেখুন আস্তে আস্তে কিন্তু আকাশ ক্লিয়ার হচ্ছে এবং ঝড়ো হাওয়া যেটা রয়েছে ওটা কিন্তু আস্তে আস্তে কমে যাচ্ছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আপনারা নিজেদের ফোনেও কিন্তু আপনারা দেখে নিতে পারেন যে এই যে স্যাটেলাইটের মাধ্যমে কত বৃষ্টি হবে, কত মানে কালবৈশাখী ঝড় কত বেগে হবে, সমস্ত কিছুই কিন্তু আপনারা এখানে দেখতে পাবেন। এই যে থ্রি লাইনে অপশন দিলে দেখতে পাবেন এখানে সমস্ত কিছু রয়েছে। আপনারা যেটা দেখতে চান সেটাই কিন্তু সিলেক্ট করবেন, সেটাই কিন্তু আপনারা দেখতে পারেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।